আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। সবাই ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। নতুন একটি পিঠার রেসিপি নিয়ে আসলাম। সবাই দেখে বলবেন ভিডিওটা কেমন হলো, এবং ভিডিওটা সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ দুধ, খেজুরের গুড়, সুজি আর নারকেল। এগুলো দিয়ে আমি একটা পিঠা তৈরি করব এখন। এখানে আড়াইশো গ্রামের মতো সুজি নিয়েছি, একটা নারকেলের অর্ধেকটা নিয়েছি নারকেল কোরানো, আর দুশো গ্রামের মতো খেজুর গুড়, আর হাফ কাপের একটু বেশি দুধ। আমি এখন দুধটা চুলায় দিয়ে দেব। একটা কড়াইতে দুধটা দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু খাবার সোডা, বেকিং সোডা, দিয়ে দিলাম একটু চিনি। এখন আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব। আমি নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নেব। দুধটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে সুজি অ্যাড করব। বন্ধুরা, আমার এই ভিডিওর ভিতরে কিন্তু একটা ভুল আছে, ভুলটা একটু ধরিয়ে দেবেন, দেখে কে ধরিয়ে দিতে পারেন। আমি এই যে সুজিটা দিয়ে দিতেছি আর নাড়াচাড়া করতেছি। একটা ইউনিক একটা রেসিপি, সবাই একটু দেখবেন। আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটা কমেন্টে বলে যাবেন, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও আপনারা কমেন্টে বলে যাবেন। এখানে আমি সুজিটা সেদ্ধ করা অবধি মানে চুলার উপরে রেখে দেব। আমি ঢাকনা দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়া পর্যন্ত। এখন আমি একটা কড়াইয়ের ভিতরে খেজুর গুড়টা দিয়ে দিলাম, দিয়ে দেবো একটু পানি। একটু পানি দিয়ে দিয়েছি খেজুরটা গোলানোর জন্য। খেজুরটা গোলানো পর্যন্ত আমি অপেক্ষা করব। খেজুর গুড়টা গুলি গলে গেছে। এখানে এখন আমি এই যে খেয়ে গুড় ইয়া নারকেলটা অ্যাড করে নিলাম। সুন্দরভাবে একটা পুর তৈরি করব আমি।
দিয়ে দিলাম তিনটে এলাচ। এখন আমি সুন্দরভাবে খেজুর গুড় মানে নারকেলের পুরটা আমি সুন্দরভাবে তৈরি করে নিব। আমি এখনও সুন্দরভাবে ওভাবে ভয়েস ওভার করতে পারি না, একটু বেজে বেজে আসে। এখন আমি এই যে এটা একটু ঠান্ডা করতে রেখেছিলাম, একটু হালকা ঠান্ডা হয়েছে, এটা গরম গরম মথে নিতে হবে। আমার মতো সে মথ মথে নেওয়া শেষ। সুন্দর মতো একটা ডো তৈরি করে নিলাম। এই পিঠাটা একদম সম্পূর্ণই নতুন, আমি আর কখনো বানাইনি। আপনারাও চেষ্টা করবেন এই পিঠাটা বানিয়ে খাওয়ার জন্য, পিঠাটা অনেক মজা। আমি ঢেকে দিলাম দশ মিনিটের জন্য, আমি রেস্টে রাখবো। দশ মিনিট পরে ফিরে আসলাম, একদম সফট হয়ে গেছে, যতটা ছিল তার চেয়ে একটু সফট হয়ে গেছে আরও। এখন আমি একটু আবার মথে নেব, মথে নিয়ে তারপরে পিঠা তৈরি করব। হাতে একটু আমি সয়াবিন তেল নিয়ে নিয়েছি, সয়াবিন তেলটা হাতে নিয়েছি যে হাতে লেগে না যায় সেই জন্য। একটু একটু করে পুর দিয়ে দেবো এর ভিতরে, বেশি পুর দেওয়া যাবে না। আপনারা দেখে নিচ্ছেন যে কতটুকু আমি একটা মানে লিচি কিটে লিচি নিছি। আপনারা চাইলে এর চেয়ে ছোটও নিতে পারেন, এর চেয়ে বড়ও নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আর এখানে আমি এই যে চালের যে সুজি, এটা সুজির যে ইয়েটা ডো তৈরি করছি, তখন আমি কিন্তু এই ডোয়ের ভিতরে দুধের ভিতরে চিনি দিয়ে দিয়েছি। তারপরে আমি আবার শিরা করব। এখন আমি একটা পিঠার শেপ করব। এটা আপনাদের সুবিধার্থে আমি একটা পিঠা সম্পূর্ণভাবে বানিয়ে দেখিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন কিভাবে আমি পিঠার শেপটা নিয়েছি।
ছুরির সাহায্যে আমি একটু ডিজাইন করে নিব। যে সম্পূর্ণ একটা পিঠা আমি তৈরি করে দেখিয়ে দিলাম কিভাবে পিঠাটা বানাতে হয়। আপনারাও চেষ্টা করবেন পিঠা বানানোর জন্য আর বানিয়ে খাবেন। পিঠাটা কিন্তু খেতে অসাধারণ মজা হয়, জুসি একটা পিঠে। সবগুলো পিঠে বানানো শেষ। দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না? দেখতে যেমন সুন্দর, খেতেও মজা, খুব মজা পিঠাগুলো খেতে। এখন আমি এই যে একটা কড়াইয়ের ভিতর তেল দিয়ে দিলাম। তেলটা মিডিয়াম গরম হওয়ার পরে আমি পিঠাটা দিয়ে দিছি। একদম ফুল গরম হলে পিঠাটা পুড়ে যায়, সেজন্য আমি মিডিয়াম যখন গরম হয়েছে তখন আমি পিঠাগুলো দিয়ে দিলাম। আর পিঠাগুলো কম কম দিয়ে ভাজতে হবে, একসাথে অনেকগুলো দেওয়া যাবে না, তাহলে ভেঙে যাবে। পিঠাগুলো খুব সফট এবং নরম, তাই কম কম দিয়ে ভাজতে হবে। ভাজা শেষ, আমি পিঠাগুলো দেখে নেন কীভাবে ভাজলাম আমি পিঠাগুলো। পিঠাগুলো একটু মানে অত লাল করা যাবে না, হালকা বাদামি কালার হলো। আর যদি আপনারা পারেন একদম লো হিটে পিঠাগুলো ভাজতে, সাদা রাখতে, তাহলে আরও ভালো লাগে। যে পিঠাগুলো আমি ভাজলাম, প্রথমটা ভাজলাম, পরে সবগুলো ভেজে নিলাম। এই যে এখন আমি একটা শিরা করে নিব। যেহেতু পিঠাটা হচ্ছে আপনার মধু পুলি পিঠা, তাই এখানে একটা শিরা দিয়ে মৌ তৈরি করতে হবে, রসালো একটা শিরা তৈরি করতে হবে। তো এখানে আমি হাফ এক কাপ পরিমাণ পানি নিয়েছি আর হাফ কাপ চিনি দিয়েছি।
শিরাটা একটু মানে কমিয়ে নেব, একটু কমিয়ে নেব। সুন্দর মতো একটা শিরা তৈরি করার মতো যখন হবে তখন আমি এটার ভিতরে পিঠা দিয়ে দেব।
আব্বু আব্বু না আমি বলছি
যেখানে আমি দুইটা এলাচ ফাটিয়ে দিয়েছি একটা ফ্লেভারের জন্য। এলাচ দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, তাই আমি যে পিঠাগুলো দিয়ে দেবো শিরার ভিতরে। সব পিঠাগুলো এভাবে দিয়ে দেব শিরার ভিতরে। একে একে সব পিঠাগুলো আমি দিয়ে দিলাম।
আপনি তো রাত খাইছি
যখন আমি এগুলা সল্ট করে নিতেছি, সার্ভ করে
আমি গেলাম।
পিঠাগুলো একদম শিরাগুলো ভিতরে মানে টেনে নিয়েছে, ফুলে গেছে কিন্তু পিঠাগুলো অনেক।
তো আইয়া
বাকি শিরাগুলো আসলে আমি শিরাগুলো দিয়ে দিতেছি। দেখতে কত সুন্দর লাগতেছে পিঠাগুলো। নামে যেমন মধুপুলি, দেখতেও খুব রসালো পিঠাগুলো, একদম নরম তুলতুলে সফট। এই দেখেন কতটা নরম, দেখছেন? আমি একটা পিঠা এখানে ভেঙে দেখিয়ে দিতেছি, ভিতরে একদম রসালো।